দেখতে পাচ্ছ এখানে আছে দুধ, পানি আর হচ্ছে ফুটি আর মিষ্টি আর হচ্ছে কাঁচি। তো এখানে দেখতে পাচ্ছ গেট, গেট কাটার জন্য তো রেডি সবাই, বর আসবে। যা দেখতে পাচ্ছ সব বাড়ির লোক, এখনও বরযাত্রী আসেনি। বরযাত্রী আসলে তো আরও লোক দেখতে পাবে, জায়গা দেওয়া যাবে না এখানে। তো চলো দেখতে থাকো। আর হ্যাঁ, বলা হয়নি, এটা হচ্ছে আমার বাড়ির পাশে ভাইজির বিয়ে। Hello, how are you, what's up, কেমন আছিস? তো এখানে সব সরঞ্জাম বরের জন্য। হ্যাঁ বসে আছে। আমরা এখানে বরের জন্য ওয়েট করে আছি, বর কখন আসবে সেই জন্য। চলো। হ্যাঁ রেডি তো সবাই? রেডি রেডি সবাই রেডি? রেডি, ঠিক আছে। তো এখানে আসবে এক্ষুনি বর, ফিতে টাঙানো আছে আর ক্যামেরাম্যান আসছে। তো বর আসছে এইমাত্র, স্পিকার নিয়ে আসছে আমাদের ভোলাদা। তো এখানে স্প্রে এখন আরম্ভ করে দিয়েছে। কিরম পাগল হয়েছে, ও নিজেরাই মেখেছে। এই তোদের দাবি বল।
তো এখন দাবি দশ হাজার, কত দেয় দেখি। আর টাকা বার করছে, গেট কাটা হচ্ছে, টাকা বার করছে, এই মাত্র টাকা দিলে গেট খুলবে। আমাদের ভোলাদা বলছে দশ হাজার, ভোলাদা বলছে দশ হাজার, ভোলাদা
এই কি দাবি, এই কি দাবি, কি দাবি কি তোমাদের?
না
যেটা দেবে খুশি করে দাও,
খুশি মনে দাও, খুশি মনে। অনেক ক্রেতাগণ আছে এখানে, শ্রোতাগণ বহুত আছে।
যেটা দিয়েছে হাত ধরে নিয়ে নাও, হাত ধরে নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও, ছেড়ে দাও। গরমের মধ্যে জামাই গরম হয়ে যাচ্ছে। আরে ঠিক আছে, নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও,
ছেড়ে দেবে।
নিয়ে ছেড়ে দাও। গরমের সময় এ করে না। কাঁচি দাও, কাঁচিটা কেটে দাও, কাঁচিটা কাটো।
হ্যাঁ চলো গো গো। এই আঙুল দেখতে আঙুল দিয়ে কেটে দেখা যাবে না।
আরে কাঁচিটা দিয়ে দে, দিয়ে দে, গরমে এতক্ষণ ধরে অসুস্থ হয়ে যাবে।
এই কাঁচিটা দে, কাঁচিটা দে, কাঁচিটা দিয়ে দে। ধরেছিস ছিলিস নে? দেখতে পাচ্ছ এখানে বর চলে এসছে, এখনই বিয়ে পড়ানোর প্রসেস চালু হবে। তো ভিডিও স্কিপ না করে দেখতে থাকো। বিয়ে পড়ানোর পরে এখানে গিফট দেওয়ার প্রসেস চলছে। তো আমরা কি কি গিফট দিলাম এখানে দেখতে পাচ্ছ, আমরা বাচ্চারা মিলে সবাই মানে ঘর সাজানোর কিছু জিনিস গিফট করলাম। তো সেই মোমেন্টটা এখানে দেখানো হচ্ছে।
তো এখন ভাই আসলো ঝাড়ু নিয়ে, হাসিটা দেখো, নাইস। তো এখানে বরের বরের বাড়ির থেকে ঝাড়ুটা হাতে দিয়েছে, বলে হাতে নাও একটা ফটো তুলবো, বেশ ভালো। তো চলো দেখতে থাকো। এখানে এত পরিমাণে বাচ্চা কাচ্চা, তো এখানে ঠিকভাবে ভিডিও করা যাচ্ছে না। তো চাচাতো বোন চলে আসলো, এসে একটা ঘরের ঝাড়ু গিফট দিল। বেশ একটা ফানি মোমেন্ট দেখতে পাচ্ছ, সেই লাগছে। তো লাস্টে আসবে, আমি চলে আসলাম একটা বালতি মাথায় দিয়ে, তো দিলাম। দেওয়ার পরে তো সবাই দেখছে কি গিফট দিল। আর এখানে দেখতে পাচ্ছ পট, বাচ্চাদের যে পট হয়। আমাদের এই ছোট গিফটটা দেওয়া কমপ্লিট, এখানে সেলিব্রেশন হচ্ছে। তো সেলিব্রেশন হওয়ার পরে তো আমাদের একটা মেন বিগেস্ট গিফট আছে, চলে এসছে, দেখতে পাচ্ছ। তো এই গিফট আমরা খোলা পর্যন্ত অপেক্ষা করব, ভিডিও না স্কিপ করে দেখতে থাকো। চলো। এখানে আমাদের বরের হাতে গিফট আছে, গিফটের খোলা প্রসেস চালু হয়ে গেল। তো গিফটের ভেতরে কি জিনিস আছে তোমরা দেখতে থাকো, চলো।
এখানে ভিড়ের জন্য লাস্ট পর্যন্ত ভিডিও করতে পারলাম না, সরি। তো এখানে গিফটে ছিল ছোট এক টাকা আর আলু। ফাইনালি বিয়ে কমপ্লিট হয়ে গেল। তো এখন বাড়ি যাওয়ার পালা। তো দেখতে পাচ্ছ আমার ভাইজিকে নিয়ে এখন চলে যাবে। এখানে সবাই দাঁড়িয়ে আছে, তাই জন্য সবাই বিদায় জানাচ্ছে। ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe করে দেবে চ্যানেলটা। এমন ভিডিও পেতে গেলে আমাদের সাথে জুড়ে থাকতে হবে। তো সবাই ভালো থাকবে, টাটা।